হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. Happy birthday to you, happy birthday to you. সোনা, সোনা মা,
আমি চশমা পরে ঘুমাইনি, উঠে পড়েছি।
আমার সোনা মা, সোনা মা, সোনা মা, ভালো থাকো মা। শুভ জন্মদিন।
Thank you, ধন্যবাদ।
সকালটা আমাদের শুরু হলো, চাটা খেয়ে এবার আমি নেমে পড়বো মঞ্চে।
আমিও বিছানায়।
আজকের দিনটা তো তোমার।
হ্যাঁ।
বড় হয়ে গেলি। হ্যাঁ
না,
এই তো সেদিন আনলাম রে নার্সিং হোম থেকে। তো
এবার চলে গেল, মুখ দেখাচ্ছে না।
হ্যাপি বার্থডে বলতে এসছে দুলু দিদা।
বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, চলে গেছে, বলা হয়ে গেছে, চলে গেছে,
সেই ব্যাপার না,
এসে গেছে। আদর কাচ্ছি আমি এখন বসে বসে।
খুব ভালো পড়াশোনা।
বিলা দেবী, একটু বাইরের ওয়েদারটা দেখেছেন?
প্রচন্ড ঠান্ডা।
বাইরের অবস্থাটা আপনি কি দেখেছেন?
এখন আমি নেল পালিশ পরেছি।
পায়ে মোজা পর, পায়ে মোজা পর। দেখো বাপরে কি ঠান্ডা। বলবে 8:30 9টা বাজে, মেঘ কুয়াশা হয়ে রয়েছে। বাবি যে বছর হয় সে বছর বিকেল থেকে বৃষ্টি। বাবি হয়েছে দুপুর 12:34-এ। মাসি বসে পড়েছে শাক বাছতে। বসে থাকতে পারে না এরা, বসে থাকতে পারে না। আর বাবির ঠাম্মা চাপিয়ে দিয়েছে পায়েস, ঠাম্মার হাতের পায়েস। ঠান্ডা লাগছে না?
না, সোয়েটার পরেছি তো।
নতুন সোয়েটার পরেছে নাতনির জন্মদিন বলে। চলে এসেছি এই ঘরে। এই আলমারিতে থাকে বাসন। বাবির দুপুরে ভাত খাওয়ার বাসনগুলোও বের করব। আর বাবির প্রথম জন্মদিনে বাবির ঠাম্মা বাবিকে দিয়েছিল এই রূপোর বাটি চামচটা। এটায় বাবি পায়েস খায় প্রতি বছর জন্মদিনে। এটা একটু ভালো করে পরিষ্কার করে দেবো। মেজেই তুলেছিলাম, কালো হয়ে গেছে কেন কে জানে। আর এই হচ্ছে বাবির বাসনের সেট। আর আর এবং আর বের করব বেড কভার। কি পড়লি রে ভাই? না কিছু পড়েনি। Bed cover, bed cover এই কই গো? আমি এই যে গো, এই যে বাবির পিতাজি এসছে। আবার মা শাক চাপিয়ে দিয়েছে, আমি আস্তে আস্তে, আর কিছু করতে হবে না, আমি আসছি না।
দিদা চলে এসেছে কালীবাড়িতে পুজো দিয়ে। কই? আর আমি বসে আছি, এমনি বসে আছি এখানে।
দিদা এসে গেছে পুজো দিয়ে কালীবাড়ি থেকে। ভিড় কেমন মা?
ভালো ভিড় আছে।
আজও ভিড় আছে বলো?
হ্যাঁ,
আজ তো তোর দিন না, বাইরে আসতে আসো।
হ্যাঁ, তাও শনি মঙ্গলবারের বাইরেও এরকম ভিড় এখন, এত ঠান্ডাতেও।
গোটা 35 40।
ভেতরে আমার জন্য আরো জিনিস আছে।
হ্যাঁ, এই মাসে চলো।
প্রসাদটা তো স্নান করে
আগে প্রসাদটা। প্রত্যেক বছর বাপির জন্মদিনে মা কালীবাড়িতে গিয়ে পুজো দিয়ে আসে। হ্যাঁ খাবো চা,
এই হাতে দেবে।
আগে নিজে প্রাপ্য বুঝছে।
ধন্যবাদ, ধন্যবাদ। ইয়ে, ও বাবা, উপরে ব্যালেন্স হয়ে গেল। এই যে ধন্যবাদ। দেখি হাল চাল ক্যা হ্যায় ইধার। তুমি কি করছো? মিষ্টি কুমড়ো কাটছে। আর মা কত বেগুন ভাজছে মা।
মা এই শুরু হলো। আলু তো দেবে ঝুরি আলু ভাজা। মেনুটা বলি, দেখাবো পরে। জয়দাকে বলেছি হচ্ছে ভাত, মুগের ডাল, ঝুরি আলু ভাজা, আলু পটল চিংড়ি বা এঁচোড় চিংড়ি, দুটোর মধ্যে একটা, আর কাতলা মাছের কালিয়া, চিকেন চাটনি।
বাহ
আর বাড়িতে 5টা ভাজা হচ্ছে, আমি ভাজাগুলো করছি। শাক হয়ে গেছে, পায়েস, আর করবো একটু আলু ফুলকপির তরকারি, আর একটু ছানার ডালনা।
বাবা রে, ওরে বাবা রে বাবা রে।
ওইখানটা এরকম করে রাখুন না।
কাকা রাখবে না, ওটা আমি রাখবো এখন।
ও কাক ওরা রাখবে।
ভাজছি পটল, এই দুটো বাবির জন্য, এই যে একটু ডিজাইন করে কেটেছি, এই দুটো বাবির জন্য ভাজবো। এখানে আছে মিষ্টি কুমড়ো, আমি কাটছি মা, আমি কাটছি। আরে বাবা, নতুন কট সেট পরে রেডি, স্নান হয়ে গেছে। ওরে বাবা, সব নতুন।
পিঙ্ক পিঙ্ক যেগুলো সেগুলো পড়েছে।
আবার সবই গোলাপি দেখো।
হ্যাঁ তাই তো দেখছি।
ও দেখো গোলাপি।
ও গোলাপি
এর জল খাবার না দিতে হবে না, ডালপুরি।
আর কি দেবো তরকারি?
আমাকে পাগল করে দিল। এসেছিল ফুলকপি আলুটা করছিলাম।
আচ্ছা
ওই তো সুইটি মানে কিছু এনেছে,
आ गया आ गया दिल चुराने में।
এনেছো? দেখি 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 দেখি,
কি গো?
বাটিটা পরিষ্কার করে এনে দিলে, নতুন হয়ে গেল তো।
ওরে বাবা, হ্যাঁ
এটা আর মাজতে হবে এখন।
জল দিয়ে ধুয়ে নিও তাহলে।
এ দেখো মা, একবারে নতুন করে দিল। আমি যখন বের করছি তখনই বলছি যে একটু কালো কালো হয়ে গেছে, কি করে পরিষ্কার করে। আমাদের সামনে সোনার দোকানগুলো হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে।
এটা সত্যি কথা।
এ নাও মা, পায়েস তুলবে, বাবির তুলতে পারছে না।
জল দিয়ে এমনি ধুয়ে নিতে বললো।
হ্যাঁ।
প্রচন্ড ব্যস্ত একটা মানুষ, হাতে ফুলের সাজিয়ে নিয়ে চলে এসেছে।
সাজি বলেন, এটা ক্যারি প্যাকে আছে।
আমি আজকে যা বলবো সেটাই সত্যি, সেটাই ঠিক। আমার জন্মদিন না, তুমি তো দিয়েছো।
কি পড়েছিস এটা? আলখাল্লা।
ঠান্ডায় লোকে কেঁপে মরে যাচ্ছে, আজকে রোদ পর্যন্ত ওঠেনি। আর এইটা এখানে এই ঠান্ডার মধ্যে কে খেলে?
আমি
মাথায় ইয়ে পড়ছে, কুয়াশা পড়ছে, কি দরকার নিচে গিয়ে খেল। আজকে ক্রিকেট খেলতে ইচ্ছা করলো?
কি, আমি তো প্রত্যেক দিনই খেলি।
রোদ ওঠে আজকে, রোদ নেই, দেখ ওয়েদারের কি অবস্থা।
मैं खुद खेलूंगा।
তাও এটার মাথায় একটা টুপি আছে।
ठीक है।
হ্যাঁ, এটার মাথায় একটা টুপি আছে।
ওই শুন শুন শুন,
কি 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 বললো বাবান? বল বাবান বল,
ये না, দেখ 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 দেখ, তোর আগে একটা জিনিস দেখ, একটা জিনিস দেখ আমি কিভাবে কাজ ধরি।
কি বললি বল, কি বললি বল। আগে আগে বাহ, কি বাজে ক্যাচ ধরলি রে।
দাঁড়া,
দাঁড়াবো কেন? তুই আমাকে এটাই দেখতে বলেছিলি, আবার দেখা গেছে, তুই ধরতে পারিসনি।
নাই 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 নাই,
বাসনগুলো সমস্ত ধোয়া হয়ে গেছে, মাসিকে বলেছি মুছে মুছে রাখতে, বাপিকে যেগুলো খেতে দেবো। মাসি খুব খুশি হয়েছে এতক্ষণ একটা কাজ পেয়ে। হ্যাঁ পাঁপড় আনছি মা, পাঁপড় আনতে ভুলে গেছি, পাঁপড় আনতে যাচ্ছি। বাপির এবার সাজুগুজু করার পালা।
হ্যাঁ, সব বের করে দিয়েছি এখনো।
এই যে সব উপহারগুলো এক জায়গায় করেছে, আজকে সবার ভালোবাসার উপহারে সাজবে বাবি।
হ্যাঁ
এখানে যা দেখছো প্রত্যেকটা জিনিস উপহার পাওয়া, কিছুটা তো পড়ে আছে, হাতে পড়ে আছে।
হ্যাঁ,
চলে এসো, চলে এসো,
2 মিনিট। আমি কি স্টপ ওয়াচটা অন করব?
চলে এসো,
আমি কি আগে স্টপ ওয়াচ?
চলে এসো। আমি তো একদম ক্যামেরা তাক করে
আন্টিকে বেশ পাহাড়ি পাহাড়ি লাগছে।
হ্যাপি 18,
বসে আছি।
Thank you, thank you, thank you.
happy 18। তোমার বাবা,
এই আমরা পিঙ্ক পিঙ্ক।
বড় না হওয়াই ভালো বলো।
তোমার ভবিষ্যৎ জীবনে পূর্ণ সফলতা আমি কামনা করি, ঠিক আছে?
এই কি সুন্দর দেখো মা গিফটটা,
ওয়াও, কি ভালো লাগছে।
কি সুন্দর লাগছে। এটা আবার খুলতে ইচ্ছা করছে না, এত সুন্দর করে প্যাক করা না এটা।
তুমি একটা কাজ করো, আমি তোমাকে বলি, তুমি একটা ছোট ফ্লাওয়ার ভাস নাও, ফ্লাওয়ারগুলো ওর মধ্যে রেখে দাও।
ওটা না না, এই র্যাপারটা দিয়ে র্যাপ করে ওটা ধরে বসবো।
ও
আমারও আইডিয়া।
আমি পরে খুলবে?
হ্যাঁ,
এখন খুলবে না?
এই র্যাপিংটা কেমন হয়েছে?
খুবই সুন্দর, অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক।
আন্টির হাতে, নিজের হাতে করা।
আমি না ইউটিউব দেখে শিখেছি। হ্যাঁ,
আমার কথা অ্যাস্থেটিক হয়েছে।
ও
গুনগুন গুনগুন কি বলছে, তোমাকে র্যাপ করতে হচ্ছে ইউটিউব দেখে।
কি? না না, র্যাপের দেখো
দূর, এই তো জামা পরা হয়ে গেছে।
মেকআপ চলছে, মেকআপ চলছে।
দেখি
এই দাঁড়া, আইশ্যাডো লাগাচ্ছি।
এবার তাকা, সাজো।
লাগাবো না আমি, না লাগাবো না।
লাগা লাগা।
কি লাগানো আর না লাগানো নিয়ে ঝামেলা হচ্ছে বলে দিই। ব্লাশ, টুবান ব্লাশ লাগানো একদম পছন্দ করে না।
অন্যদিন আমি, আজকে আমি লাগাচ্ছি না, তাই জন্য বলছি লাগা।
আজকে বলছে বলছে লাগা, আর একটু লাগা, ঠিক লাল হয়নি আর একটু।
अभी এখন জুয়েলারি পড়ছে।
নে নে নে, তোমার নে।
প্রাপ্তিযোগ্য ঘটে গেছে।
Thank you.
আরে ভাই, দাদাকে দেখা।
Thank you.
video নিচ্ছে। আচ্ছা দিবি, আগে আমারটা নিয়ে নে। এই যে এটা পড়ছি, যেটা ম্যাচিং জুয়েলারি।
এনে না,
তুই খা এখন, আমি খাবো না, আমি খাবো না এখন। আচ্ছা তুই ভিডিওটা অফ কর, তুই যা দিয়ে আয় দাদাকে।
দেখি একবার দেখি।
টুবান হালকা ভিডিও নিয়ে চলে গেছে।
আচ্ছা, দুটো বই লাগিয়ে দিয়েছি আমি।
দাঁড়া, বাকিটা দুটো কালারই তো যাচ্ছে, ল্যাভেন্ডারও আছে, এটাও আছে, পিঙ্ক।
হ্যাঁ, পড়তে পারবি না? পড়িয়ে দেবো।
দেখছি।
এই যে বাবিরানি একদম রেডি।
সুইটি বসে পড়েছে কাজে।
কাবে কাজে।
কাবে কাজে
সরি, আর বাবি ওখানে চকলেট খুলছে।
চকলেট খুলছে না, চকলেট সাজাচ্ছে। বল ঠিক করে কথা বল।
সরি।
সরি,
আজকে মানে ওই জন্যই সূর্য ওঠেনি, আমি বলছি তো। টুবান যেভাবে আমাকে সমীহ করে চলছে আজকে,
ভাবা যায়।
এখানে বাবি যেখানে বসবে সেখানে বসে গেছি আমি।
সেটাতেও কোনো অসুবিধা নেই, বসতেই পারো তুমি, তোমার দিদিরই জন্মদিন।
চটপট থালা সাজিয়ে পরের পর্ব নিয়ে তাড়াতাড়ি হাজির হচ্ছি। ভাত খাওয়া, আশীর্বাদ পর্ব সব কিছু থাকবে।